নিজের মেয়ে তো তাতে কি, এবার কোয়েল মল্লিকের এই গোপন কথা মুখ ফসকে বলেই ফেললেন রঞ্জিত মল্লিক। হ্যাঁ, খাবার টেবিলেই সব ফাঁস করে দিলেন রঞ্জিত মল্লিক। জানেন কোয়েলের কোন গোপন কথা জেনে ফেললেন রঞ্জিত মল্লিক? তারপর কি ঘটে? কোয়েল নিজের বাবার মুখ থেকে এই কথা শোনার পর ঠিক কি করেন? দেখুন কোয়েল মল্লিকের এই গোপন কথা। নিশপাল রানের সঙ্গে দীর্ঘদিনের বৈবাহিক জীবন বেশ ভালোই কাটছে অভিনেত্রী কোয়েল মল্লিকের। টলিউডে পা রাখার পর একাধিকবার দেব ও জিতের সঙ্গে জুটি বেঁধে সকলের নজরের কেন্দ্রে এসেছিলেন অভিনেত্রী। তবে পর্দার কোনো হিরোকে ব্যক্তিগত জীবনে মনে ধরেনি কোয়েলের, বরং তিনি মন দিয়েছিলেন প্রযোজক রানেকে। ভিতরে ভিতরে বাড়তে থাকে সম্পর্ক। একে অন্যের প্রতি ভালো লাগা অনুভব করার পর থেকে এগোতে থাকে তাদের গল্প। একাধিকবার সাক্ষাৎকারে কোয়েল মল্লিক জানিয়েছিলেন তাদের প্রথম ডেটিং রায়চক থেকে একসঙ্গে ফেরা। কোয়েলকে দেখে নাকি এতটাই সাধারণ বলে মনে হয়েছিল রানের যে তিনিও দেখা মাত্রই মন দিয়ে ফেলেছিলেন অভিনেত্রীকে। প্রশ্ন জেগেছিল তার মনে, কিভাবে এত বড় অভিনেত্রী এত সাধারণভাবে থাকেন? তবে সেই প্রেম কাহিনী পরিবারের কান পর্যন্ত পৌঁছেছিল কিভাবে? দীর্ঘদিন তাদের সম্পর্কের কথা গোপনেই থেকে গিয়েছিল। ধীরে ধীরে কানাঘুষো খবর যখন সকলের সামনে আসছিল, তখন একদিন খাবার টেবিলে বসেই সবটা ফাঁস হয়ে যায় পরিবারের সামনে। বিষয়টা কিভাবে জানাবেন ভাবছিলেন কোয়েল মল্লিক। এমন সময় তার বাবা রঞ্জিত মল্লিক নিজেই বলে বসেন, রানের ছেলেটি বেশ ভালো। আর তাতেই একগাল হেসে স্বস্তি পেয়েছিলেন কোয়েল মল্লিক। এইভাবেই শুরু হয় তাদের প্রেম পর্ব। সেখান থেকে বিয়ে এবং সন্তান সবটা মিলিয়ে বেশ ভালোই আছে টলিউডের এই জুটি। মাঝে মধ্যে তাদের সম্পর্কের বিবাদের খবর নানানভাবে ছড়িয়ে পড়লেও আদপে যে তা বাস্তব নয় সেই প্রসঙ্গ স্পষ্ট হয়ে যায়। এক সাক্ষাৎকারে কোয়েল বলেছেন, নিশপাল সিং রানের ভদ্র নম্র স্বভাবে তিনি ইমপ্রেসড ছিলেন। খুব মিষ্টভাষী রানেকে এই স্বভাবের জন্যই মনে ধরেছিল কোয়েলের। অন্যদিকে ওই একই সাক্ষাৎকারে নিশপাল সিং রানে বলেন, কোয়েলের ঘরোয়া মেয়ের মতো আচরণে তিনি কাবু হয়ে যান। টলিউডের নামী অভিনেত্রী হয়েও এতটুকু অহংকার না থাকা মল্লিক বাড়ির এই মেয়ের স্বভাবই প্রেমে ঘায়েল করে নিশপাল সিং রানেকে। প্রসঙ্গত বহুবারই কোয়েল এই কথা জানিয়েছেন যে নিশপালই তার জীবনের প্রথম বয়ফ্রেন্ড, আর তাকেই বিয়ে করেছেন তিনি। ফলে স্বভাবতই ফিল্মের মতোই স্বপ্ন সুন্দর কোয়েল নিশপালের প্রেম কাহিনী। বিয়ের আগে প্রেমের ঘটনা লুকিয়ে রাখা যে একটা শিল্প তা অনেকেই স্বীকার করেন। কোয়েল ও নিশপাল রানেও বহুদিন ধরে সম্পর্ক লুকিয়ে রেখেছিলেন। ফিল্মের সেটে দুজনে দেখা হলেও তারা অল্প কথাবার্তা বলে চলে যেতেন, বিষয়টিকে পেশাগত দিকেই রাখতেন। ফলে কাকপক্ষীতেও টের পায়নি তখনও। 2013 সালে স্বপ্ন সুন্দর এই প্রেম কাহিনী পরিণতি পেয়েছে বিয়ের রূপে। একদিকে বাঙালি মতে বিয়ে, অন্যদিকে পাঞ্জাবি পরিবারের রীতি মেনে কোয়েলকে গৃহবধূ করে বরণ করেছে রানে পরিবার। এরপর কোয়েল রানের দাম্পত্য জীবনে পূর্ণতা দিয়ে ঘর আলো করে এসেছে সন্তান, আর তা নিয়ে কোয়েল ও নিশপালের সুখী প্রেম জীবন। কিছুদিন আগে দ্বিতীয় সন্তানের সুখবর সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিলেন অভিনেত্রী। বিগত বছরের দুর্গাপুজোর প্রথমার দিন কোয়েল ইনস্টাগ্রামে লিখেছিলেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের পরিবার বড় হচ্ছে, খুব জলদি কবির বড় ভাই হতে চলেছে। আপনাদের থেকে ভালোবাসা আর শুভকামনা প্রয়োজন এই সময়। ব্যুরো রিপোর্ট, নির্ভীক বার্তা।